চাও? মহিলা তখন বলবে, আমার জাহান্নামে যাওয়ার পিছনে এক নাম্বার আসামির নাম হলো আমার বাবা। কে? বলবে, আল্লাহ, আজকে যে আমি চিরস্থায়ী জাহান্নামের যাত্রী হয়ে যাচ্ছি, যেখান থেকে ফিরে আসা কোনো আর সম্ভব নাই, এই জাহান্নামের যাত্রী হওয়ার পিছনে বড় অবদান হলো আমার বাবা। আমার বাবা যদি আমারে পর্দা শিখাইতো, আমার বাবা যদি আমারে পর্দা মতো চলতে বাধ্য করত, আমি মেয়ে বাবার কথা অনুযায়ী চলতাম, পর্দা শিখতাম, পর্দার ভিতরে যাইতাম, বেপর্দা পুরুষকে নিজের শরীর দেখাইতাম না, বেপর্দা পুরুষকে নিজের পুরা বডিকে দেখাইতাম না। যদি আমি পর্দা মতো চলতাম তাহলে আমার জন্য আজকে জান্নাত অবধারিত ছিল। আমার বাবা যেহেতু আমাকে পর্দা শিখাই নাই, আমি পর্দা মতো চলিও নাই, আমি যেহেতু আজকে জাহান্নামে যাইতেছি, আমি জাহান্নামে যাওয়ার পিছনে সবচাইতে বড় অবদান হলো আমার বাবার। সুতরাং আমাকে যদি জাহান্নামে দিতে হয়, মাওলাই করিম ও রব, আমাকে যদি জাহান্নামে দিতে হয়, সর্বপ্রথম আমার বাবাকে আপনি জাহান্নামে দিতে হবে। প্রথম কারে আসামি বানাইল? জন্মদাতা পিতাকে। কারে? জন্মদাতা পিতাকে। দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করবে, তোমার আসামি আর কে? এবার মহিলা বলবে, আল্লাহ, আমার দ্বিতীয় আসামি হলো আমার ভাইকে। আমার বাবা ইন্তেকাল করার পর আমাদের ঘরের সব দায়িত্ব ছিল আমার ভাইয়ের উপর। আমার ভাই ছিল ঘরের জিম্মাদার। আমার ভাই ঘরে ধমক দিলে আমার মাও সুদ্ধা কাঁপত। আমার ভাইও কোনোদিন আমার বাবা চলে যাওয়ার পর পর্দার কথা বলে নাই, পর্দা শিখাই নাই, পর্দা আমি এজন্য জানিও না, পর্দা মতো চলতেও পারি নাই। সুতরাং আজকে আমি জাহান্নামে যাওয়ার পিছনে দ্বিতীয় অবদান হলো ভাইয়ের। সুতরাং আমাকে যদি জাহান্নামে দিতে হয়, আগে আমার বাইরে জাহান্নামে দেন। নাউজুবিল্লাহ। দ্বিতীয় আসামি কেডা? ভাই। আবার জিজ্ঞাসা করবে, তোমার কোনো আসামি আর আসেনি? এবার মহিলা বলবে, আল্লাহ, আমার তৃতীয় আসামি হলো আমার স্বামী। কে? বলবে, আল্লাহ, আমার স্বামী এমন ভাবে আমাকে রঙ্গডঙ্গ করে চালাইছে, পার্লার থেকে সাজাইয়া আনিয়া আমাকে গ্রামের রাস্তা রাস্তা ঘুরাইছে, বখাটে যুবকদেরকে খাবারের পাত্র বানাইছে। এলাকার বৃদ্ধ আমার দিকে তাকাইতো, যুবকও আমার দিকে তাকাইতো, ছোটও আমার দিকে তাকাইতো। আমার স্বামী আমাকে এমন বেপর্দাভাবে হুন্ডার পিছনে চড়াইয়া চড়াইয়া এলাকায় ঘুরছে। আমার স্বামী আমাকে পর্দার কথা বলে নাই, আমার স্বামী পর্দা করতে হবে কোনোদিন আমাকে এই জিনিস সম্পর্কে ধারণা দেয় নাই। আমার স্বামী পর্দা শিখাই নাই, এজন্য আমি পর্দা করি নাই। আমি জাহান্নামে যাওয়ার পিছনে তৃতীয় নাম্বার আমার আসামি হলো স্বামী। সুতরাং আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার স্বামীকে আপনি জাহান্নামে দিন। কাকে বানাইবে তৃতীয় নাম্বার আসামি? স্বামীকে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, এরপর তোমার কোনো আর কোনো আসামি আসেনি? এবার মহিলা বলবে, আল্লাহ, আমার সর্বশেষ আসামি হলো আমার ছেলে। কেডা? বলবে, আমার স্বামীর ইন্তেকাল হয়ে যাওয়ার পর আমার ঘরের মধ্যে সবচাইতে ধর্তা কর্তা ছিল আমার ছেলে। আমার ছেলে যখন ধমক দিত অনেক সময় আমিও কাঁপতাম। আমার ছেলে অন্য অন্য জিনিসের জন্য ধমক দিছে, কোনোদিন মাকে বলে নাই, মা তুই পর্দা কর, পর্দা জিনিসটা করতে হবে, পর্দা না করলে তুই জাহান্নামে যাবি। বা আমাকে শক্তভাবে কোনোদিন বলে নাই। আমার ছেলে আমাকে না বলার কারণে আমি বেপর্দায় চলেছি। এলাকার যুবকদেরকে আমার শরীর দেখাইছি আমি বেপর্দায় চলার কারণে আজকে আমার জন্য ফয়সালা হয়ে গেছে জাহান্নামের ঠিকানা। সুতরাং আমি জাহান্নামে যাওয়ার পিছনে সবচাইতে বড় অবদানের মধ্যে একজনের অবদান হলো আমার ছেলে। সুতরাং আমাকে জাহান্নামে দিতে হইলে আমার ছেলেকেও আপনি জাহান্নামে দিতে হবে। কাকে দিতে হবে? ছেলেকেও জাহান্নামে দিতে হবে। বলেন, একজন মহিলা জাহান্নামে যাওয়ার পিছনে কয়জনকে আসামি বানাইলো? চারজনকে। এখন বলেন যে পুরুষ পর্দার ওয়াজ শোনা জরুরি কিনা? একজন একজন মহিলা ওয়াজ শুনলে পুরুষ চারজন শোনা দরকার, এক হাজার মহিলা ওয়াজ শুনলে পুরুষ চার হাজার শোনা দরকার, ঠিক কিনা? পর্দার ওয়াজ শোনা জরুরি কি আছে কিনা? দরকার আছে কিনা? এখন আমরা কি করি? বাজারে ঘাটে হাসি হাঁটি, বাজারে ঘাটে বসে বসে আড্ডা মিলাই আর বলি মহিলারাই দেশটা শেষ করছে। কি করছে? মহিলারা দেশটা খাইছে। বলেন তো দেখি, যেই মহিলা বেপর্দা চলে এই মহিলা কারো না কারো মেয়ে কিনা? বুঝে নাই। যেই মহিলা বেপর্দা চলে এই মহিলা কোনো না কোনো পুরুষের মেয়ে কিনা?
যেই মহিলা বেপর্দা চলে এই মহিলা কোনো না কোনো পুরুষের স্ত্রী কিনা, যেই মহিলা বেপর্দা চলে সেই মহিলা কোনো না কোনো পুরুষের বোন কিনা, যেই মহিলা বেপর্দা চলে সেই মহিলা কোনো না কোনো পুরুষের মা কিনা। আমরা পুরুষরা যদি ঠিক হয়ে যাইতাম, মহিলারা বেপর্দা চলার কোনো সুযোগই পাইত না, এলাকাটা সমাজ সোনার এলাকা পরিণত হয়ে যাইত। আমরা পুরুষরা সচেতন হই নাই, আমরা পুরুষরা সচেতন না হওয়ার কারণে আজকে মা বোনেরা এমন বেপর্দা হয়ে গেছে, পর্দা কি জিনিস মনে হয় তাদেরকে দেখলে তারা এটাও জানে না। কথা ঠিক কি না? তাদের হালত, তাদের চলাফেরা দেখলে বোঝা যায় না যে পর্দা জিনিসটা যে একটা করতে হবে, পর্দা যে ফরজ, তাদেরকে দেখলে বোঝা। हकीकत में हकीकत में तो दुनिया बेखबर है, हकीकत में तो दुनिया बेखबर है, हकीकत में तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयद के अज दुनिया खुदा बाश, नमी गोयद के अज दुनिया खुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। আমরা পুরুষরা ঠিক হই না, এজন্য মহিলারা বেপর্দা চলে, ঠিক কি না? এক বাচ্চা কিতাবের ভিতরে উদাহরণ দিতে যাইয়া বলতেছে, এক বাচ্চা ছোট বড় একটা বোয়াল মাছ ধরে এনেছে। কি মাছ? বোয়াল মাছ ধরে যখন ঘরের মধ্যে প্রবেশ করছে, মা বলতেছে, ও সন্তান, এই বোয়াল মাছ তো তোর বাপ যারা বাপ যারা আছে, যারা যারা আছে তারা সবাই জাল দিয়েও ধরতে পারে না, তুই কেমনে ধরলি? সন্তান বলে, বাপ এবং যারা যখন ধরতে গেছে তখন বোয়াল মাছটা নদীর ভিতরে ছিল, পানির ভিতরে ছিল, এই জন্য ধরতে পারে নাই। আজকে বোয়াল মাছটা পানির ভিতরে ছিল না, বাহির হইয়া উপরে আসছে। উপরে আসার কারণে চলতে ফিরতে যাইয়া তার ডানা ভাঙ্গি গেছে, আরো বিভিন্ন জিনিস যায় মরতে মরতে সে কাইমরা হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার কারণে আজকে আমি তাকে ধরতে পারছি না, হলে ধরতে পারতাম না। বলেন তো দেখি, এই মাছটা যে পুকুর থেকে বাইর হয়েছে তার দোষ আসেনি? অবশ্যই আছে। পুকুর থেকে বাইর হওয়াতে লাভ কি হয়েছে? ধরা খাইছে। যা যে ধরতে পারতো না সেও তারা কি করছে? ধরে ফেলাইছে। মাছ এটার দোষ আছে।
শুধু মাছ এটার দোষ না, বলেন যেই পুকুর থেকে বাইর হয়েছে তারও দোষ আছে। সেই মালিক কেন এই মাছকে পুকুরে থাকার মতো ব্যবস্থা করে দেয় নাই? দোষ আছে না? তাহলে মাছেরও দোষ আছে, মালিকেরও দোষ আছে, আছে কি না? আছে। যেই মহিলা বেপর্দা চলে, যেই মহিলা নিজের শরীরকে দেখাইয়া এলাকা এলাকা ঘুরে, যুবকদের শরীরও গরম করে, বৃদ্ধদের শরীরও গরম করে, ছোটদেরও শরীর গরম করে, বলেন তো দেখি এই মহিলার দোষ আসেনি? আছে, আসেনি? ফায়দা কি হয়? ওই মাছকে যেমন ছোট বাচ্চা ধরে ফেলা, অথচ ধরার ক্ষমতা ছিল না, দুর্বল হয়ে যাওয়ার কারণে মাছকে যেমন ধরে ফেলা, তদ্রূপভাবে যেই মহিলা নিজের শরীরকে দেখাইয়া দেখাইয়া এলাকায় ঘুরে, যেই পুরুষ তার দিকে তাকাইতে পারে না সেও তাকায়, যেই পুরুষ তারে ছুঁইতে পারে না সেও ছুঁই, যেই পুরুষ তাকে দর্শন করার চিন্তা করতে পারে না সেও দর্শন করেনি। কেন করে? নিজে বাইরে এসছে, নিজের ইজ্জত নিজে বুঝে না, এই কারণে দর্শিত হয়েছে। এখানে কি হয়েছে? এখন শুধু মহিলার দোষ দিবেন হবে না, মহিলার দোষ দিলে শুধু হবে না। যেই বাবা এই মেয়েকে বাড়িতে থাকার মতো পরিবেশ করে দেয় নাই, সেই বাবাও দোষী কিনা? মাছ যেমন থাকার পরিবেশ মালিকে করে দেয় নাই, এই জন্য মাছের মালিক যেমন দোষী, তদ্রূপভাবে এই মহিলাকে বাড়িতে রাখার ব্যবস্থা বাপ, ভাই, স্বামী, বড় ছেলে যারা করে দিবে না তারাও তেমন দোষী। দোষী কিনা? অবশ্যই দোষী। এই জন্য কোনো মহিলা যদি বেপর্দায় চলে, শুধু শুধু বেপর্দা চললে মহিলাদের মহিলাদের দোষ দিয়েন না, এই মহিলা বেপর্দা চলার পিছনে আমাদেরও অবদান আসেনি? অবশ্যই আছে। এই জন্য শুধু নিজে বাঁচলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলি।